কবিতা শেষ যাত্রা। সেদিন শ্মশান ঘাটে ছিলাম একা আমি বসে, এত কোলাহলের মাঝেও কানে কান্না ভেসে আসে। স্বজন হারানো কান্নার মাঝে দুকান চেপে ধরে রাখি, বৃথা চেষ্টা করি কেবল কান্না ঢাকতে যে না পারি। চারিদিকে ধূসর ধোঁয়া, নাকে পোড়া গন্ধ আসছে, তারই মাঝে গাপটি মেরে বসে দেখি একে একে নিথর দেহগুলো সব নামছে। কোনো দেহ চড়ে আসে কাঁধে, কোনোটা বা নিয়ে আসে গাড়ি, কোনো দেহের সাথে সব চুপ, কোনোটায় আবার চিৎকার করে বলে হরি। সব দেহগুলোর পায়ে মাখানো আলতা, গা সাদা কাপড়ে ঢাকা। আমি তখন ভাবি বসে, এসেছে সবাই, দেহ যাবে কিন্তু একা। খানিক বাদে চোখ মেলে দেখি দেহগুলো সব সাজিয়ে রাখা আছে, কাছের মানুষগুলো যায়নি দেহ ছেড়ে, হাতটি দিয়ে ধরে দেহ বসে আছে কাছে। তখনও মাথার ওপর ধূপগুলো সব জ্বলছে, যায়নি উবে দেহে আতরের গন্ধ, চোখে আছে তখনও তুলসী পাতা, নাক তুলো দিয়ে আছে বন্ধ। খানিক পর আচার হলো শুরু, কান্না যায় বেড়ে, সবাই এবার ভাবে বুঝি দেহ দিতেই হবে ছেড়ে। সত্যি হলো তাই, আচার যেই হয়েছে শেষ, চিতায় গিয়ে উঠল দেহ, ঝলসে গেল দেহের অবশেষ। দেহ একাই হলো শেষ, দিল পরলোকে পাড়ি। কাছের মানুষ ছিল যারা, সবাই ফিরে গেল বাড়ি। নমস্কার।